যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব, উনি ঈদের সময় বিভিন্ন জায়গায় রাস্তায় রাস্তায় গিয়ে উনি বিভিন্ন কাজ করছে এবং মুচকি মুচকি হাসি দিচ্ছে, কিন্তু ওনার আন্ডারে থাকা পুলিশ, র্যাব এবং জুলাইয়ের যত ধরনের গাদ্দার এবং খুনিরা ছিল তাদেরকে উনি আইনের আওতায় আনতে পারে না। জুলাইয়ের পরে আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা এই গাদ্দারদের শনাক্ত করতে পারি নাই, আমরা এই পুলিশ লীগকে সংস্কার করতে পারি নাই। আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার পনেরোশো থেকে দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে চল্লিশ হাজারের অধিক আহত অসুস্থ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা নিয়েছে, সেই সরকার এখনো পর্যন্ত এই পুলিশকে সংস্কার করতে পারে নাই। তাদের ভিতরে যে গাদ্দাররা রয়েছে সেই গাদ্দারকে শনাক্ত করতে পারে নাই, তাদেরকে বিচারের আওতায় আনতে পারে নাই। আমরা বরং কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা জুলাইয়ের ইতিহাসকে ভুলে যাবেন না, জুলাইয়ের রক্তকে ভুলে যাবেন না। যেই রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতা নিয়েছেন, যে ম্যান্ডেট নিয়ে আপনারা দেশ পরিচালনা করছেন, সেই ম্যান্ডেটের উপর অটল অবিচল থাকুন, কারো স্বার্থ সিদ্ধি করতে যাবেন না। এবং সতর্ক করে বলে দিতে চাই, জুলাইয়ের পরে এমন ঘটনা অহরহ ঘটেছে। সর্বশেষ জুলাইয়ের ছাত্র জনতার উপরে পটিয়াতে যে হামলা করা হয়েছে, সেখানে বিশ জনের অধিক জুলাইয়ের ছাত্র জনতা আহত হয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার নিশ্চিত করতে হবে এবং পটিয়ার যে কুলাঙ্গার ওসি রয়েছে সেই ওসিকে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে হবে, আহতদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং আমাদের ফুল অ্যান্ড ফাইনাল কথা হচ্ছে, এই জুলাইয়ের গাদ্দারদের এবং পুলিশ লীগের বিচার নিশ্চিত করতে হবে। যদি বিচার নিশ্চিত করা না হয় এবং এমন ঘটনা পুনরাবৃত্তি করা হয়, তাহলে বাংলাদেশে আবারও ছত্রিশ জুলাই ফিরে আসবে। পুলিশ লীগের পালানোর জায়গা থাকবে না, দিল্লিতে কেউ ঠাঁই পাবে না। আমরা সর্বশেষ স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, আপনারা বিচার নিশ্চিত করুন এবং জুলাইয়ের যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় দাঁড়িয়েছেন সেই ম্যান্ডেটকে পরিপূর্ণ করুন। সকলকে।